হ্যালো সবাই, চলেন আজকে আপনাদের সাথে খুব মজার একটা ভর্তা শেয়ার করব, একদম লাল লাল করে চ্যাপা শুটকির ভর্তা। আর এই ভর্তা করার জন্য আমি রসুন পেঁয়াজ কেটে নিয়েছি, পাশে ধনিয়া পাতা দেখতে পাচ্ছেন, কিন্তু এই ভর্তার জন্য না, সেটা আলাদা করে। তো এই তো ফ্রাই প্যানে অল্প একটু সয়াবিন তেল দিয়ে রসুনগুলো জাস্ট কিছু সময় চুলার আঁচ একদম কম রেখে ভেজে নিব। এই ভর্তা যখন রসুন অ্যাড করা হয় তখন খেতে ভালো লাগে। আর এই যে শুটকি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাঁশপাতা শুটকি, এটা চ্যাপা শুটকি না, এটা হচ্ছে পুঁটি মাছের চ্যাপা না, এটা হচ্ছে বাঁশপাতা শুটকি। এই শুটকিটা নতুন আমি খাওয়া শিখেছি, খেতে ভালো লাগে, এজন্য আমি খাচ্ছি এবং আপনাদেরকেও বলবো আপনারা ওইভাবে খাবেন। তো এই তো শুটকিগুলো প্রথমে খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন জাস্ট চুলার দিয়ে ফ্রাই প্যানে জাস্ট নেড়ে চেড়ে চুলার জাল কম করে এরকম করে জাস্ট ভেজে নিব। দেখতেই পাচ্ছেন কীরকম। আপনারা চাইলে মাঝের কাঁটাটা ফেলে দিতে পারেন এই সময়, বাট আমি ফেলি না, আমি খুব সুন্দর করে এভাবে ভেজে নিই আর পাটায় মিহি করে বেটে নিব। আর ভর্তা মানেই তো পাটায় বাটাবাটি, আমি অলওয়েজ বেটে ভর্তা খেতে ভীষণ পছন্দ করি। আর এই মরিচ খুব সুন্দর সাবধানে বাটতে হবে, কারণ হাতে অনেক বেশি মেখে গেলে কিন্তু হাতের অবস্থা শেষ। অবশ্য আমি যেদিন ভর্তা করি সেদিন আমার হাতের অবস্থা অনেক খারাপ থাকে, শুধু সেদিন যে তা না, তার পরের দিন পর্যন্ত আমার হাত অনেক জ্বলে, কিন্তু খেতে ভালো লাগে, এজন্য কষ্ট করে হলেও খাই। তো এখন হচ্ছে চ্যাপা শুটকিটা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু লবণ দিব, যতটুকু লাগবে স্বাদ মতো লবণটা দিয়ে খুব মিহি করে বেটে নিব, যেন কোনো রকম কাটা না থাকে। আমি যেহেতু কাটা ফেলিনি এজন্য আমার একটু মিহি করে বাটতে হবে। তো এই তো লবণ দিয়ে এখন আমি জাস্ট শরীরে সমস্ত শক্তি প্রয়োগ করে ভালোভাবে বেটে নিব। এই ভর্তাটা কিন্তু আমাদের নারায়ণগঞ্জবাসীর জন্য একদম মোস্ট মোস্ট ফেভারিট একটা ভর্তা। অনেকে এটা পুঁটি মাছের শুটকি দিয়ে খেয়ে থাকে, আবার অনেকে এভাবে খায়। তো যাই হোক, বাটাবাটি করে এখন আমি কাঁচা পেঁয়াজ, অনেকগুলো কাঁচা পেঁয়াজ বড় বড় করে জাস্ট দিয়ে দিব, কারণ কাঁচা পেঁয়াজ যখন আপনি ভাত খাওয়ার সময় দাঁতের নিচে পড়বে তখন এটার স্বাদ একদম পরিপূর্ণ পাওয়া যায়। তো পেঁয়াজগুলো কিন্তু অনেক বেশি মিহি করা যাবে না, আর আপনারা চেষ্টা করবেন যদি পাটায় বেটে ভর্তাটা করেন, হাতের স্পর্শ যতটা কম না মানে কম লাগিয়ে পারেন, কারণ হাতে কিন্তু প্রচুর জ্বালা করে। তো আমি চামচ ব্যবহার করি ফাঁকে ফাঁকে। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু পেঁয়াজগুলো অনেক বেশি মিহি করিনি, কোনো রকম আস্ত আস্ত রেখে আধো আধো ভাঙা করে আমি জাস্ট বেটে নিয়েছি। এখন হচ্ছে মিশানোর পালা। আর এই চ্যাপা শুটকির ভর্তাটা এই পর্যায়ে এসে খুব ভালোভাবে মিশানো মানে খুবই প্রয়োজন। আমি যখনই ভর্তা বানাতে দেখেছি মা চাচিদেরকে, দেখতাম এই সময়টাতে এসে জাস্ট হাত দিয়ে এইভাবে এইভাবে করে জাস্ট মিশিয়েছে। তা আমিও সেম ওভাবে মিশানোর চেষ্টা করলাম। আর এই তো এখন দেখেন দেখতে কতটা লোভনীয় লাগছে। যারা এই ভর্তার সাথে পরিচিত তাদের কিন্তু অলরেডি খেতে ইচ্ছে হবে। তো যাদের যাদের খেতে ইচ্ছে হয় তারা এইভাবে বানিয়ে খাবেন। আর রুমি রান্নাঘরে অবশ্যই একটা করে ফলো দিবেন, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রুমি রান্নাঘরের সাথেই থাকবেন, পরিবারের সবার সাথে এরকম ভর্তা কিন্তু শেয়ার করে খাবেন। আর হ্যাঁ, পেজ ফলো করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।